তৃতীয় পাঠ, অপবিত্র, মিশ্রিত ও উচ্ছিষ্ট পানির বিধানাবলী নিয়ে আলোচনা। অপবিত্র পানির বিধান। ইহার দ্বারা অজু অর্জিত হয় না, বরং তা অন্য কোনো জিনিসের সাথে মিশ্রিত হলে তাও অপবিত্র হয়ে যায়। অনুরূপভাবে গাছ বা ফল থেকে বের হওয়া পানি দ্বারা অজু হয় না। সে পানি নিংড়ানো ছাড়া নিচ থেকে বের হোক কিংবা গাছ বা ফল নিংড়ানোর কারণে বের হোক। আবার পাকানোর কারণে যে পানির প্রকৃতি দূর হয়ে যায়, তা দ্বারা অজু শুদ্ধ হয় না। যেমন রান্না করা তরকারির ঝোল ও শরবত। পানির সাথে কোনো পবিত্র জিনিস মিশ্রিত হলে তার বিধান। যদি পানির সাথে কোনো পবিত্র জিনিস মিশ্রিত হয় ও এই মিশ্রিত জিনিস প্রাধান্য লাভ না করে, তবে ইহা পবিত্র। যেমন সাবান, আটা, জাফরান ইত্যাদি। ইহার দ্বারা পবিত্রতা অর্জিত হবে। যদি মিশ্রিত জিনিস প্রাধান্য লাভ করে, অর্থাৎ পানিকে তার তারল্য ও প্রবাহমান হওয়ার গুণ হতে বের করে দেয়, তবে এ পানি নিজে পবিত্র, কিন্তু ইহার দ্বারা অজু শুদ্ধ হবে না। যদি দীর্ঘ আবদ্ধতার কারণে পানির রং, স্বাদ ও গন্ধ পরিবর্তিত হয়ে যায়, তবে এ পানি নিজে পবিত্র ও ইহার দ্বারা পবিত্রতা অর্জিত হবে। যদি মিশ্রিত বস্তুকে সাধারণ পানি থেকে পৃথক করা না যায়, তবে এই পানি পবিত্র ও তা দ্বারা পবিত্রতা অর্জিত হবে। যেমন শেওলা, গাছের পাতা, ফলফলাদি ইত্যাদি। যদি কোনো তরল পদার্থ মিশ্রিত হয়, যেমন দুধ, যার দুইটি গুণ আছে ও তন্মধ্যে একটি গুণ প্রকাশ পায়, তবে এই পানিকে প্রভাবিত অর্থাৎ কম পানি হিসেবে ধরা হবে ও তা দ্বারা অজু জায়েজ হবে না। যদি মিশ্রিত বস্তুটির তিনটি গুণ থাকে ও তন্মধ্যে দুইটি গুণ প্রকাশ পায়, যেমন সিরকা, তবে এই পানিকে প্রভাবিত অর্থাৎ কম পানি বলে ধরা হবে ও ইহার দ্বারা অজু জায়েজ হবে না। যদি মিশ্রিত জিনিসের কোনো গুণ ধরা না হয় ও যার গন্ধ দূর হয়ে গেছে, তবে এক্ষেত্রে প্রাধান্য বিস্তার অর্থাৎ পানির পরিমাণ বেশি ওজনের মাধ্যমে নির্ণীত হবে। সুতরাং 2 রিতল অর্থাৎ আরবি ওজন প্রায় 40 তোলার সমান ব্যবহৃত পানি এক রিতল খাঁটি পানির সাথে মিশ্রিত হলে ইহার দ্বারা অজু জায়েজ হবে না। আর এক রিতল ব্যবহার করা পানি 2 রিতল খাঁটি পানির সঙ্গে মিশ্রিত হলে ইহার দ্বারা অজু জায়েজ হবে। উচ্ছিষ্ট পানির বিধান। যে পানি কোনো মানুষ বা প্রাণী পান করার পর পাত্রে অবশিষ্ট থাকে, তাই উচ্ছিষ্ট পানি। পানকারী প্রাণীর ভিন্নতার কারণে উচ্ছিষ্ট পানির বিধান বিভিন্ন রকমের হয়ে থাকে। এই সব কারণ ও তার বিধানসমূহ নিম্নরূপ। ১.
যদি পানকারী মানুষের মুখে কোনো অপবিত্রতা না থাকে, তবে মানুষের উচ্ছিষ্ট পানি পবিত্র ও তা দ্বারা পবিত্রতা অর্জিত হয়। পানকারী মানুষটি মুসলিম, কাফির, পবিত্র বা অপবিত্র যে কোনো অবস্থায় থাকুক না কেন সর্বাবস্থায় তার উচ্ছিষ্ট পানি পবিত্র। ঘোড়ার উচ্ছিষ্ট পানি পবিত্র। আবার হালাল গোশত খাওয়া প্রাণীর পানি পবিত্র ও তা দ্বারা পবিত্রতা অর্জিত হয়, যেমন গরু, ছাগল, উট ইত্যাদি। ২. বিড়ালের মুখে অপবিত্রতা না থাকলে তার উচ্ছিষ্ট পানি স্বয়ং পবিত্র। যদি সাধারণ পানি পাওয়া যায়, তবে তা দ্বারা অজু মাকরুহে তানজিহি হবে। হিংস্র পাখির উচ্ছিষ্ট পানি পবিত্র, তবে তা দ্বারা অজু মাকরুহ হবে, যেমন চিল, বাজ, শকুন ইত্যাদি। অনুরূপভাবে ঘরে বসবাসকারী নোংরা প্রাণীর উচ্ছিষ্ট পানি পবিত্র, তবে তা দ্বারা অজু মাকরুহ হবে, যেমন ইঁদুর, ছুঁচো, বেজি ইত্যাদি। ৩. গাধা বা খচ্চরের উচ্ছিষ্ট পানি কোনো ধরনের সন্দেহ ছাড়াই পবিত্র, কিন্তু তা দ্বারা অজু শুদ্ধ হবে কি না এই ব্যাপারে সন্দেহ রয়েছে। এই ছাড়া অন্য কোনো পানি পাওয়া না গেলে তা দ্বারা প্রথমে অজু ও পরে তায়াম্মুম করতে হবে, অতঃপর namaz পড়া যাবে। ৪. শূকর বা কুকুর এরূপ নোংরা ও হিংস্র জাতীয় প্রাণীর উচ্ছিষ্ট পানি অপবিত্র এবং ইহার দ্বারা পবিত্রতা অর্জিত হবে না। অনুরূপভাবে বনে বসবাসকারী হিংস্র প্রাণীর উচ্ছিষ্ট পানি অপবিত্র ও ইহার দ্বারা পবিত্রতা অর্জিত হবে না, যেমন বাঘ, চিতা, সিংহ ইত্যাদি। যে প্রাণীর উচ্ছিষ্ট পবিত্র, তার ঘামও পবিত্র, আর যে প্রাণীর উচ্ছিষ্ট অপবিত্র, তার ঘামও অপবিত্র।